আসসালামু আলাইকুম, উর্মি গার্ডেন অ্যান্ড Vlogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তিনটা গাছ পটিং করব। লিস্টের প্রথম গাছটি হলো রুয়েলিয়া। এটি সুন্দর বেগুনি রঙের একটি ফুল গাছ। মাটি আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম। টবের প্রথমে এক লেয়ার ইটের কোয়া, এক লেয়ার মাটি দিয়ে এরপর আমি গাছটি টবে বসাচ্ছি। এরপর ধীরে ধীরে চারপাশে মাটি দিয়ে দিতে হবে। এখানে আমার মেয়ে আমাকে সাহায্য করেছে।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
দেখেন আমি গাছের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, একটু জোরে বলো।
আসসালামু আলাইকুম। দেখো আমি গাছে মাছ দিতেছি মাটি গাছে।
হ্যাঁ, আমি গাছে মাটি দিতেছি। হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় গাছটি হলো রজনীগন্ধা। এর টবটিও রুয়েলিয়ার মতোই এক লেয়ার ইটের কোয়া, এক লেয়ার মাটি দিয়ে এরপর গাছটি বসাচ্ছি। এবার একইভাবে চারপাশ দিয়ে মাটি দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আস্তে আস্তে গাছটার মধ্যে লাগে না, হ্যাঁ সুন্দর করে এই সাইডে দাও, এই সাইডে দাও। হ্যাঁ, গাছ লাগানি কি কষ্ট হয়? তাই
ও গাছ থেকে অনেক কষ্ট হয়। দেখো না মানুষদের অনেক কষ্ট হয় লাগাইতে ঠিক মতো।
এবার যে গাছটি পটিং করব সেটি হলো মিনি টগর। এই গাছটিও একইভাবে পটিং করে দেব।
আমাকে দেওয়া, আমি লাগাই, আবার লাগাই।
দাও দাও দাও
একটা মোয়া দেন আমাকে, আমি হাঁপাই দিতেছি। বাঙ্গা দানা।
ছাদে মাটি ওঠানো অনেক কষ্টের কাজ, তাই ছাদ বাগানিরা সামান্য পরিমাণ মাটিও অপচয় করে না। টবগুলোতে আমি আরও কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মেয়ে মাটি দেওয়ায় সাহায্য করেছিল, সে মাটি কিছুটা কম করে দিয়েছিল, তাই আমি পুরোটা সুন্দর করে মাটি দিয়ে দিলাম।
এই দেখো আমি মাটি দিয়ে দিছি অলরেডি।
দাও।
Bye bye.
Bye bye.